আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। এবার নিজের তৈরি করা ফাঁদে আটকে পড়ে ছটফট করছে সৌদি আরব। একসময়ের ঘনিষ্ঠ মিত্র সংযুক্ত আরব আমিরাত বা দুবাই আজ সৌদি আরবের গলায় ফাঁস হয়ে দাঁড়িয়েছে। পরিস্থিতি এতটাই করুণ যে হেরে যাওয়ার ভয়ে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান এখন এতটাই দিশেহারা যে তিনি নিজের মান সম্মান বিসর্জন দিয়ে তেহরানের সাহায্য ভিক্ষা চাইছেন। অথচ একটা সময় এই ইরানকে ধ্বংস করার জন্যই রিয়াদ তার ভান্ডারের সব টাকা ঢেলে দিয়েছিল আমেরিকার ঝুলিতে। কিন্তু আজ দাদা আমেরিকার দেওয়া বাঁশ খেয়ে এবং দুবাইয়ের ধোকায় পড়ে রিয়াদ বুঝতে পারছে মধ্যপ্রাচ্যের আসল খেলোয়াড় কে। ইয়েমেনের পরিস্থিতি এখন আর কোনো সাধারণ গৃহযুদ্ধ নয়, এটি এখন দুই আরব লুটেরার সম্পদের ভাগবাটোয়ারার লড়াইয়ে পরিণত হয়েছে। সৌদি আরব এবং যুক্তরাষ্ট্র আরব আমিরাত এই দুই দেশ একসময় ইয়েমেনে প্রবেশ করেছিল কথিত শান্তি ফেরানোর নাম করে। তাদের মূল এজেন্ডা ছিল ইরান সমর্থিত হুতিদের দমন করা। কিন্তু সময়ের ব্যবধানে এখন থলের বিড়াল বেরিয়ে এসেছে। দেখা যাচ্ছে হুতিদের দমন করা তো দূরের কথা, এই দুই দেশ এখন ইয়েমেনের তেল ক্ষেত্র, গ্যাস ক্ষেত্র ও সমুদ্র বন্দরগুলোকে দখলে রাখবে তা নিয়ে মরণপণ কামড়াকামড়িতে লিপ্ত হয়েছে। বিশেষ করে সংযুক্ত আরব আমিরাত অত্যন্ত নিচু মানসিকতার পরিচয় দিয়ে ইয়েমেনের গুরুত্বপূর্ণ দ্বীপ সেকুত্রা এবং এডেন বন্দরের নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিয়ে নিয়েছে। সৌদি আরব ঘুণাক্ষরেও টের পায়নি যে তাদের মিত্র দুবাই তাদের পিঠে এভাবেই ছুরি মারতে পারে। দুবাইয়ের এই আগ্রাসী মনোভাবের পেছনে কাজ করছে সুদূর পরাশী এক নীল নকশা, যার মূল কারিগর হলো ইসরায়েল। রিয়াদ বুঝতে পারছে আমিরাত এই আফলানের পেছনে তেল আবিবের প্রত্যক্ষ ইন্ধন রয়েছে। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ এবং আমিরাতের শেখরা মিলে সৌদি আরবকে ইয়েমেন থেকে পুরোপুরি হটিয়ে দেওয়ার ছক কষেছে। আর এখানেই সৌদি আরবের ঘুম হারাম হয়ে গেছে। তারা দেখছে এতদিন যে আমেরিকাকে তারা নিজেদের দাদা মনে করত, সেই আমেরিকা এখন নীরবে দর্শকের ভূমিকা পালন করছে। ওয়াশিংটন না পারছে আমিরাতকে থামাতে, না পারছে সৌদি আরবকে বাঁচাতে। এই অসত্য থেকেই সৌদি আরব বাধ্য হয়ে ইরানের শরণাপন্ন হয়েছে। নিজেদের পিঠ যখন দেয়ালে ঠেকে গেছে, তখন রিয়াদ আর কোনো উপায় না পেয়ে চীনের মধ্যস্থতায় ইরানের সাথে একটি গোপন বৈঠকে বসে। ইরানের রাজধানী তেহরানে অনুষ্ঠিত এই হাই প্রোফাইল বৈঠক সৌদি আরব, চীন এবং এবং ইরানের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সৌদি আরবের উদ্দেশ্য ছিল খুবই পরিষ্কার এবং স্বার্থপরতায় ভরা। তারা চেয়েছিল চীনকে ব্যবহার করে ইরানের উপর চাপ সৃষ্টি করতে। রিয়াদের আবদার ছিল ইরান যেন তাদের প্রক্সি বাহিনী বা ইয়েমেনের হুতিদের ব্যবহার করে সংযুক্ত আরব আমিরাতের উপর হামলা চালায়। অর্থাৎ সৌদি আরব নিজে যুদ্ধ না করে ইরানের কাঁধে বন্দুক রেখে আমিরাতকে সাইজ করতে চেয়েছিল। সৌদি আরব ভেবেছিল পুরনো শত্রুতার জেরে ইরান হয়তো আমিরাতকে শায়েস্তা করতে রাজি হবে, কিন্তু ইরান যে সৌদি আরবের মতো আবেগী ও কাঁচা খেলোয়াড় নয় তা এই বৈঠকেই প্রমাণ হয়ে গেছে। তেহরান খুব ঠান্ডা মাথায় সৌদি আরবের এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। ইরান সাফ জানিয়ে দিয়েছে দুই লুটেরার এই ক্ষমতার দ্বন্দ্বে তারা জড়াবে না।
সৌদি প্রতিনিধিরা চীনকে দিয়ে চাপ প্রয়োগের চেষ্টা করলেও ইরান নিজেদের অবস্থানকে অনড় ছিল। তারা স্পষ্ট ভাষায় বলেছে, ইয়েমেনের ভেতর যা ঘটেছে তা একান্তই ইয়েমেনের অভ্যন্তরীণ ব্যাপার এবং সেখানে ইরান কোনোভাবেই নাক গলাবে না। সৌদি আরবকে খালি হাতে ফিরিয়ে দিল ইরান, বুঝিয়ে দিয়েছে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে এখন তার রিয়াদের হুকুম চলে না। ইরানের এই প্রত্যাখ্যান সৌদি আরবের জন্য ছিল এক বিশাল দুঃসংবাদ, কারণ রিয়াদ আশা করেছিল চীনের সাথে হওয়া সাম্প্রতিক চুক্তির দোহাই দিয়ে তারা ইরানকে নিজেদের স্বার্থে ব্যবহার করতে পারবে, কিন্তু ইরান উল্টো সেই চুক্তির শর্তগুলো সৌদি আরবকে মনে করিয়ে দিয়েছে। চুক্তিতে বলা হয়েছিল ইরান সৌদি ভূখণ্ডে হামলা করবে না বা হুতিদের হামলা করতে দেবে না, কিন্তু চুক্তির কোথাও লেখা ছিল না যে সৌদি আরবের হয়ে ইরান অন্য কোনো দেশের বিরুদ্ধে যুদ্ধ করবে। ইরানের এই কূটনৈতিক চাল রিয়াদকে আন্তর্জাতিক অঙ্গনে পুরোপুরি বোকা বানিয়ে দিয়েছে। এখন সৌদি আরব বুঝতে পারছে তার এক গভীর গর্তে পা দিয়েছে। বন্ধুরা, নিউজটি এ পর্যন্তই। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করা হলো। ধন্যবাদ।